নমস্কার বন্ধুরা, Career Guide ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমরা একটা নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যারা যারা তোমরা WBP constable two thousand twenty ফোরের রিটেন এক্সাম দিয়েছিলে তাদের কিন্তু ইতিমধ্যেই ফাইনাল যে অ্যান্সার কি সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে, ঠিক আছে? তোমরা দেখি তোমরা দেখতেই পেয়েছো এবং আমি এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম এবং দেখিয়েছিলাম যে কিভাবে তোমরা তোমাদের অ্যান্সার কি ডাউনলোড করবে এবং চেক করবে, ঠিক আছে? তো ফাইনালি উনতিরিশ তারিখ, তো গতকাল তোমাদের দেখো যে রিটেন এক্সামের রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হয়েছে, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন আছি তোমাদের পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা এখান থেকেও ডাউনলোড করতে পারো এবং যে ডব্লিউবি পুলিশ সেই ওয়েবসাইটটা থেকেও কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে বা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো চলো আমি দেখিয়ে দিই তোমাদের কিভাবে তোমরা তোমাদের রেজাল্টটা চেক করবে। তো দেখো এখানে আমি কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি। এখানে দেখো দু নম্বর কলমে কি আছে না, রেজাল্ট অফ রিটেন এক্সামিনেশন। তো এই সোজাসুজি গেট ডিটেলস অপশানে ক্লিক করার পর তোমাদের কিন্তু এই ধরনের একটা ড্যাশবোর্ড শো হবে। এখানে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এখানে পুট করবে, ডেট অফ বার্থ তোমরা দেবে এখানে এবং পার্মানেন্ট ডিস্ট্রিক্ট সেটা ফিল আপ করার পর সার্চ রেজাল্ট অপশানে তোমরা যখন ক্লিক করবে তোমাদের কিন্তু ফাইনাল যে রেজাল্ট সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তার পাশাপাশি দেখো তোমরা যদি ম্যানুয়ালি চেক করতে চাও সেখানেও কিন্তু তোমাদের একটা পিডিএফ পাবলিশ করা হয়েছে। দেখো list of candidates short listed for P M T and P E T. দেখো এই সোজাসুজি গেট ডিটেলস অপশানে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু এই যে পিডিএফটা তোমাদের কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখো আমি তোমাদের সব থেকে শেষ পেজে নিয়ে যাচ্ছি, কতজন তোমরা সিলেক্ট হয়েছে দেখো বারোশো আঠাশটি কিন্তু তোমাদের পিডিএফ এখানে পিডিএফের যে পেজ সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে দেখো ষাট হাজার একশো সত্তর জন কিন্তু তোমরা সিলেক্ট হয়েছো এই রিটেন এক্সামে, ঠিক আছে? তো তোমরা এইখান থেকে ম্যানুয়ালি তোমরা চেক করে নিতে পারো। তোমাদের কিন্তু নাম, জেন্ডার, অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং সিরিয়াল নাম্বার এই তিনটে তোমাদের, এই চারটে তোমাদের এখানে শো করছে, ঠিক আছে? এখান থেকে তোমরা ম্যানুয়ালি তোমাদের রেজাল্টটা চেক করে নিতে পারো বা তোমার যে নাম আছে কি না সেটা চেক করে নিতে পারো, ঠিক আছে? তো এইভাবে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা চেক করে নেবে এবং তো কার কত স্কোর হলো সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দেবে। আজকের মতো ভিডিওটা এতটাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে প্রত্যেকটা আপডেট তোমরা সবার আগে পেতে পারো, ঠিক আছে? Thanks for watching, bye.